আসসালামু আলাইকুম। তো অনেকেই কিন্তু অনেকজনের অনেক গিফট দেয়, তো অবশেষে আমরাও পাইছি। তো আমরা যে কোম্পানিতে কাজ করি, তো ওই কোম্পানি থেকে আমাদের একটা গিফট পাঠাইছে। তো অনেকে আমরা যে কোম্পানিতে কাজ করি, হয়তো আমরা আপনারা অনেকেই জানেন যে আপনারা আমরা কি নিয়ে কাজ করি। তো ওইখান থেকে আমাদের গিফট পাঠাইছে। তো এটা হচ্ছে এই বক্সে করে একটু আগে আমাদের এটা কুরিয়ারের লোক এসে দিয়ে গেছে। অনেকে ভাবতে পারেন যে ভাই এটা তো আপনারা নিজেরা প্যাকেটিং করে ওইটা আপনি সাজাইতে পারেন। এই যে ভাইয়া সিলটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে কুরিয়ারের যে সিলটা। তো যাই হোক, ভিতরে আমাদের কি কি দিছে আজকে সেটা দেখবো। তো এই কারণে হচ্ছে আজকের ভিডিওটা করা। তো ভিতরে দেখি কি কি আছে খোলার পরে। ভাই অনেকে তো অনেকেরই অনেক কিছু গিফট দেয়, তো আমাদেরকে আমাদের কোম্পানি কি গিফট দিল। আর সবসময় গিফট পাইলে বা কোনো কাজের ক্ষেত্রে যদি গিফট পাই আমরা কখনো, আমাদের কিন্তু কাজের আগ্রহটা কিন্তু বেড়ে যায়। তো যাই হোক, দুইটা বক্স দিছি, এটার ভিতরে আরো কয়েকটা বক্স করা আছে। তো যাক, আগে ছোটটা খুলি, এরপর হইতেছে বড় ধামাকা এটা খুলবো, বুঝতে পারছেন? আগে ছোট ধামাকা, তারপর বড় ধামাকা। এটা খোলা থাক।
যে কোনো কাজের ক্ষেত্রেই হোক গিফট পাওয়াটা হচ্ছে জরুরি। আর গিফট পাইলে মানুষের কিন্তু কাজের আগ্রহটা এমনিতেই কিন্তু বেড়ে যায়। তবে আমাদের ক্ষেত্রে এমনটাই হয়েছে।
তো এটা হচ্ছে একটা বাদশা সিরাম, যেটা সবাই ব্যবহার করতে চায়, বাদশা সিরাম। তো এটা হচ্ছে আমার পার্সোনালি এখানে আনা হয়েছে, এটার ভিতরে অ্যাড করা হয়েছিল যখন আমাদেরকে পাঠাইছে, আমরা বলে দিচ্ছি এটা পাঠানোর জন্য। তো এটা বাদশা সিরাম, এটার ভিতরে তেমন কিছু নেই, এটা আমরা আলাদা রাখি, এটা পার্সোনালি আমাদেরকে পাঠিয়েছে। আচ্ছা যাই হোক, এই যে আমাদের এটার ভিতরে ও চ্যাপটা হয়ে গেছে, অবস্থা খারাপ। যাক এটাই খুলিস, একরকমই দেখা যেতেছে সবগুলা। গিফটের জিনিস সবসময় প্যাকেট করে দেখি সবাই পাঠায়, এটার ভিতরে একই, মানে হচ্ছে আমাদের তিনজনকে হচ্ছে গিফট দিছে। আমরা তিনজন হচ্ছে এক টিমে কাজ করি, তো তিনজনের জন্য হচ্ছে তিনটা গিফট পাঠাইছে। তো ভিতরে কি আছে সেটি আগে দেখবো, এটা রাখি। ধামাকা বের হইতাছে, পুরা ধামাকা। আয় হায়, আমাদের লালু বের হয়ে গেছে। ও যাই হোক, প্রথম যে গিফটটা ছিল এটার ভিতরে পাইছি হচ্ছে এটার কি বলে কানে দেওয়া হয় না, জেবিএল এর হেডফোনের মতো, এই যে বড়, এই যে কি বলে আমি নাম ভুলে গেছি গা। প্রথমটা এটা পাইছি লাল কালারের। দ্বিতীয়টা দেখি কি আছে, একই তো। আচ্ছা, এটার ভিতরে সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্ট দেওয়া হয়েছে। এই যে এটাও কিন্তু একটা, হ্যাঁ এটা হচ্ছে একই সেম প্রোডাক্ট। এটার ভিতরে আমার, হ্যাঁ এটার ভিতরে সেম আছে। আচ্ছা।
সেম এই তিনটা প্রোডাক্ট হচ্ছে আমাদেরকে যে কোম্পানিতে কাজ করি ওই কোম্পানি থেকে গিফট করা হয়েছে। তো যাই হোক, আমাদের কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যে আমাদের কোম্পানি আমাদেরকে কি গিফট দিল এটা দেখানোর জন্য আজকের ভিডিওটা করা হয়েছে। তো যাই হোক, কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাচ্ছি যে এরকম সুন্দর গিফট দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আল্লাহ হাফেজ।